বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারি, নাচে রে ভোলানাথ ডুমরুধারী। হর হর মহাদেব। বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারি। এই বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারি। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলানাথ ডুমরুধারী, নাচে রে ভোলানাথ ডুমরুধারী। রুদ্রাক্ষে ছড়া গলে পরনে বাকছাল পরি, ডুমরু হাতে নাচে ভোলা নিয়ে সহচরি। এই রুদ্রাক্ষে ছড়া গলে পরনে বাকছাল পরি, ডুমরু হাতে নাচে ভোলা নিয়ে সহচরি। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলানাথ ডুমরুধারী, নাচে রে ভোলানাথ ডুমরুধারী। একটু তালে তালে সবাই হাত উঁচু করে সবাই মিলে হর হর মহাদেব। ভাঙ ধুত রাখে বাবা হু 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 করে, নাচে নন্দী ফিরে গিরা গাছে টান মারে। এই ভাঙ ধুত রাখে বাবা হু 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 করে, নাচে নন্দী ফিরে গিরা গাছে টান মারে। আচ্ছা, এখানে আমার অনেক বোনেদের তো বিয়ে ঠিয়ে হয়নি, তোমরা ভোলে বাবার ভক্ত তো? তোমরা জল ঢালতে যাও বাবার মাথায়? আর আমার ওইদিকের ভাইরা যায় না কি জল ঢালতে?
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, তবে তোমাদেরকে বলছি না কিন্তু, হ্যাঁ দেখা গেল আমাকে আর বাড়ি যেতে দিল না। আচ্ছা, আমি সেই সব বোনেদেরকে, সেই সব ভাইদেরকে একটা কথা বলতে চাই যাদের বিয়ে হয়নি। যখন বাবার মাথায় জল ঢালতে যায় তখন কিন্তু মনে একটা কামনা নিয়ে যায়, তাই না? বাবার মাথায় জল ঢালতে যে হে বাবা ভোলানাথ, প্রথমে কিন্তু এটা বলে না যে আমার বাবা মাকে ভালো রেখো, আমি যেন পরীক্ষায় পাশ করি, এই কথাটা একটু পরে বলে। মেয়েদের মুখে প্রথম কথা হলো হে বাবা ভোলানাথ, আমাকে একটা ভালো ছেলে জুটিয়ে দিও, সেই ছেলেটাকে বিয়ে করে যেন আমি একটু শান্তি পাই। হ্যাঁ হ্যাঁ, তোমরা হেসো না, তোমাদের মুখেও সেই একই কথা বাবা ভোলানাথের কাছে। হ্যাঁ, মেয়ে মেয়েদের কিন্তু খুবই ক্রাইসিস চলছে, মেয়ে পাওয়াই যাচ্ছে না বিয়ে করার জন্য। তাই ভাইদের মুখেও সেই একই কথা, হে বাবা ভোলানাথ, আমাদেরকে একটা সুন্দর মেয়ে জুটিয়ে দিও, যেন বিয়ে করে একটু সুখে সংসার করতে পারি। তো দেখো ভাই, দেখো বোন, বাবা কিন্তু উপর থেকে সব দেখছে। হ্যাঁ, ওই জল ঢালতে যাওয়ার সময় কামনা করলে হবে না, এখন একটু নাচতে হবে। যদি না নাচো তোমরা কিন্তু ভালো বড় পাবে না আর ভালো বউও পাবে না, ঠিক আছে? সবাই মিলে সবাইকে হাত তুলতে বলবো, সবাই হাত তুলবে। বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি, হর হর মহাদেব। আস্তে আস্তে আমার ভাইরা কিন্তু বউ পেয়ে যাবে মনে হচ্ছে, এরা যা আনন্দপ্রিয় মানুষ আর খুবই ভালো, আমার ভাইগুলো খুবই ভালো। তবে বোনেদেরকেও কিন্তু একটু ভালো দেখাতে হবে যে আমরাও কিন্তু ভালো বর চাই। একটু কি তালে তালে হবে? আমি তো দেখো স্টেজ থেকে নিচে চলে এসেছি তোমাদের ভালোবাসা টানে, তোমরা একটু আসো আমার কাছে, আসো আসো, একটু তালে তালে হোক। আরে নাচতে হবে না, একটু হেললে দুললেই হয়ে যাবে। চলো আসো আসো আসো। আমি কিন্তু আর নাচের গান গাইবো না তোমরা না নাচলে। আসো আসো। ভাঙ ধুত রাখে বাবা হু হু করি, নাচে নন্দে ফিরে কে গাজে টান মারি। এই ভাঙ ধুত রাখে বাবা হু হু করি, নাচে নন্দে ফিরে কে গাজে টান মারি। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা নাথ ডুমরু ধারি, নাচে রে ভোলানাথ ডুমরু ধারি। তালে তালে সবাই মিলে। স্বর্গমর্ত পাতাল কাপে নাচলে জটাধারী, ফুলক বলে নাচে ভক্ত সকল কিছু ছাড়। এই স্বর্গমর্ত পাতাল কাপে নাচলে জটাধারী, ফুলক বলে নাচে ভক্ত সকল কিছু ছাড়ি। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলানাথ ডুমরুধারী, নাচে রে ভোলানাথ ডুমরুধারী। বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারি। এই বাবা ভোলানাথ নাচে ত্রিশূলধারী, হরেক রকম পাগল নাচে চেলা বাবারি। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলানাথ ডুমরুধারী, নাচে রে ভোলানাথ ডুমরুধারী। নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলা, নাচে রে ভোলানাথ ডুমরুধারী। তুমি আমাকে ভালোবাসলে গো, এখানে আমার কোনো দিদি ভাই ভালোবাসলো না আমাকে।